প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বর্গে যুদ্ধ। স্বর্গে যুদ্ধ, এই স্বর্গের যুদ্ধের কাহিনী তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কুরআনে আছে, বেদে আছে, ত্রিপিটকে আছে, গ্রিক ধর্মে আছে। হ্যাঁ, তারপরে আপনার ইসে জেন্দাবেস্তা আবেস্তা আছে, মিশরীয় পুরাণ সহ গিলগামেশের মহাকাব্য সব জায়গায় আছে। আমি এক এক করে বলতেছি, আপনারা আমার সাথে থাকবেন। ইসলাম ধর্মে বলা আছে যে আদম এবং হাওয়ার মধ্যে একটা গন্দম বল খাওয়া নিয়ে একটা মনোমালিন্য হয়েছিল, আর ইবলিশ শয়তান আদমকে সেজদা না করার কারণে আল্লাহর সাথে একটা দ্বন্দ্ব হয়েছিল। আবার ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মে আছে যে আল্লাহ পাক ইবলিসকে একটু বেশি ক্ষমতা দিয়েছিল, আজাজেল, আজাজেল বলা হয় আজাজেলকে। পরবর্তীতে সে যখন মাস্তানি করতে গেল, পণ্ডিতি করতে গেল, তখন সে ধরা খেয়ে গেল, সে হয়ে গেল ইবলিস শয়তান বা লুসিফার। লুসিফার মানে শয়তান, ঠিক আছে? তো এই লুসিফার অর্থাৎ ইবলিস শয়তানের সাথে যে মিকাইলের যেটা যুদ্ধ হয়েছিল, ভয়ঙ্কর যুদ্ধ, সেই যুদ্ধে আজাজিল অর্থাৎ ইবলিস শয়তান এবং তার যে দলবল, তারা সবাই পৃথিবীতে পতিত হয়ে যায় এবং তাদের ডানাগুলোকে পোড়ায় ফেলানো হয়, ঠিক আছে? বিজলি যা বিজলি দিয়ে মানে বজ্র বজ্র দ্বারা সেই ডানাগুলো পোড়ায় ফেলানো হয়। তাহলে আমরা দেখলাম যে এই যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কথা কোরআনেও আছে, এই দ্বন্দ্বের কথা তাওরাত জব্বুরেও আছে, বাইবেলও আছে, সব জায়গায় আছে। তারপরে সনাতন ধর্মেও কিন্তু এই যে স্বর্গে যুদ্ধের কাহিনী আছে। তো সেখানে কীরকম আছে জানেন? সেখানে বলা হয়েছে যে দেবতারা দীর্ঘদিন ধরে সুখ ভোগ করার ফলে তাদের শরীরে একটা ক্লান্তি এসে গেল, একটা অলসতা চলে আসলো। এটা কিন্তু বাস্তবসম্মত। দেখবেন যে অনেক লোক আছে যারা শুধু খায় আর আরাম করে, তাদের শরীরে চর্বি জমে যায় এবং নানান ধরনের রোগে বাসা বাঁধে, পরে তারা আর কাজ করে খেতে পারে না। দেখেন না, বাস্তবে ঘটনা সত্যি। তো ঠিক সনাতন ধর্মের বেলাও তার ব্যতিক্রম ঘটে নাই। দেবতারা অলস হয়ে গেল, দেবতারা আরামায়েশ ভোগ করতে করতে অলস হয়ে গেল। তখন সেই সুযোগে অসুরেরা সেই স্বর্গ আক্রমণ করে বসলো। স্বর্গ আক্রমণ করে বসলে পরে এই খবর আবার চলে গেল ঈশ্বরের কাছে। ঈশ্বর মানে কি? ভগবান, আল্লাহর কাছে চলে গেল, ইন্দ্রের কাছে চলে গেল। ইন্দ্র ভগবানের সাথে বসে গেল পরামর্শ যে কী করা যায়, স্বর্গে তো যুদ্ধ লেগে গেছে, কি করা যায়। তখন বলো যে একটা কাজ করো, ক্ষীর সাগরে ঢেউ তোলো, মন্থর তোলো, তখন সেখানে অমৃত তৈরি হবে। অমৃত তৈরি হলে সেই অমৃত আবার ওই দেবতাদেরকে খাইয়ে দিলে ওদের শক্তি ফিরে পাবে, তখন অসুরদেরকে হটাই দেবে। তো সেই সাগরের ভিতরে সেই নৌকো বাঁধার জন্য যেটা কাজ করছিল সাপ, বাসুকি নাগ। এই যে বাসুকি নাগ, নাগ মানে সাপ, এই সাপের কথা কিন্তু কোরআনে আছে যে এই সাপ আদম এবং হাওয়ার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছিল। এই সাপের কথা আছে সনাতন ধর্মের অন্যত্র যে এই বলি মহাজন সর্প হয়ে ওই প্রথম মানব মানবী অর্থাৎ মনুশতরূপা বা জমজমিকে কুমন্ত্রণা দেয়, সেই কাহিনী আছে। আবার এখানেও সেই বাসুকি নাগের কথা বলা আছে, মানে যেখানে দ্বন্দ্ব সেখানে সাপ। আর তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলে তো সাপের কথা বলাই আছে। আবার এই সাপের সাথে যে যুদ্ধের কাহিনী সেটা আপনার ত্রিপিটকে পাবেন, সে এক বিশাল কাহিনী, অন্য অন্যদিন আলোচনা করবো আর কি। পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। তারপরে মিশরীয় ধর্মে এই সাপ নলখাগড়ার বনে যাইয়া শিশু শ্বেতকে হত্যা করতে চেয়েছিল, সেই কাহিনী আছে। এরপরে যদি আমরা পৃথিবীর আরও প্রাচীনতম অর্থাৎ পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ গিলগ্যামেসে যাই, তাহলে সেখানেও আমরা সাপ দেখতে পাই। এই সাপ সেই গিলগ্যামেসের অমরত্ব দানে বাধা দান করেছিল। সেটা আবার কেমন? গিলগ্যামেস অমরত্ব লাভের আশায় সেই পুতনা পিস্তিমের দেশে চলে যায়। তো পুতনা পিস্তিম বললেন যে দেখো বাবা, এটা বড় কঠিন কাজ, এই আবে হায়াত বা এই মানে সেই যে যে বৃক্ষ খেলে মানুষ অমরত্ব লাভ করে, এটা তুমি সহজে পাবা না। তা বলো আমার জীবন যদি চলে যায় যাক, তারপরও আমি সেই বৃক্ষকে উদ্ধার করব। বলে তাই, আচ্ছা ঠিক আছে। তখন তাকে বলা হলো, অর্থাৎ গিলগামেশকে বলা হলো, মানে পুতনা পিস্তিম বললেন যে তুমি একটা কাজ করো, এই সাগরের গভীরে ডুব দাও, এই সাগরের গভীরে আছে সেই জীবনলতা, যে লতা খেলে অমরত্ব লাভ করা যায়। ভালো কথা। তখন গিলগামেশ তার পায়ে পাথর বেঁধে আপনার ওই সাগরের গভীরে ডুব দেয়। যখন সাগরের গভীরে চলে যায় তখন ওই যে আপনার পায়ে বাঁধা রশি খুলে দেয়, তখন তিনি আস্তে আস্তে উপরে চলে আসে, সাথে জীবনলতা নিয়ে আসে। তো জীবনলতা পাওয়ার পরে তো মহা উল্লাস, গিলগামেশ সেই জীবনলতা নিয়ে দেশের দিকে রওনা দিল। রওনা দেওয়ার পরে যেহেতু সে ক্লান্ত ছিল, অনেক ক্লান্ত ছিল, তখন চিন্তা করলো যে আমি একটু ফ্রেশ হয়ে নই। তখন গোসল করতে পানিতে নেমে গেল। গোসল করতে যখন পানিতে নেমে গেল গিলগামেশ, তখন বনের থেকে সাপ আইসা সেই জীবনলতা খেয়ে ফেলাইছে। জীবনলতা খাওয়ার পরে সাপ নিজেই নবযৌবন প্রাপ্ত হয়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। হায়, পরে গিলগামেশ গোসল থেকে উঠে এসে দেখে যার সর্বনাশ হয়ে গেছে, সাপে সেই অমরত্ব লাভের যে আশা ছিল সেটা নষ্ট করে দিচ্ছে। ঠিক আছে, এই সাপের কাহিনী বহু ধর্মে আছে, আর সনাতন ধর্মে তো আছে। সনাতন ধর্মে যে কাহিনীটা আছে সেটা হচ্ছে কালীয় দমন পর্বে আছে। এই বিষয়টি আমরা অন্যদিন আলোচনা করব, আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।